ভক্তির টানেই হোক বা দু একদিনের ছুটি কাটানোর উদ্দেশ্যে আমরা কিন্তু প্রায়শই তারাপীঠে মা তারার কাছে যাই। কিন্তু তারাপীঠের খুব কাছেই, তারাপীঠ থেকে 23 কিলোমিটার দূরেই কিন্তু নলহাটিতে আছে মা নলাটেশ্বরীর মন্দির। তো আমরা তারাপীঠের উদ্দেশ্যে এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো তারাপীঠ যাওয়ার পথে কিন্তু আমরা নলহাটিতে নলাটেশ্বরী মাকে আগে দর্শন করে তারপরে যাব। নলাটেশ্বরী মন্দির কিন্তু সতীর 51 পীঠের অন্যতম একটি পীঠ, যে মন্দির নানা পৌরাণিক কাহিনীর সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। শোনা যায় যে এককালে এই মন্দিরটি একটি জঙ্গলের মধ্যে ছিল, নানা গাছগাছালি ঘেরা ছিল। তবে বর্তমানে কিন্তু ধীরে ধীরে সেই মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে নলহাটি শহরটি। তো যাওয়ার পথে আমরা এই পাপ্পু ধাবায় একটুখানি চায়ের জন্য বিরতি নিয়েছি। তো চা খেয়ে আবার আমরা বেরিয়ে পড়ব নলাটেশ্বরী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো চা খেয়ে আমরা কোথাও দাঁড়াইনি, একদম সোজা চলে এসেছি মন্দিরে। একদম রাস্তার ধারে কিন্তু এই মন্দির। তো এই নলাটেশ্বরী মায়ের মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু নলহাটি শহরটা গড়ে উঠেছে। ছোট টিলা আকৃতির পাহাড়ের গায়ে মায়ের অবস্থান, মা নলাটেশ্বরীর অবস্থান। বেশ কিছু সিঁড়ি পেরিয়ে মন্দিরে উঠতে হবে। সনাতনী ধাঁচের চারচালায় মায়ের মন্দির। আর এই যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, গর্ভগৃহে প্রস্তরখণ্ডে কালিকা রূপে মা নলাটেশ্বরী। চাঁদির ছাতা আছে, ত্রিনয়ন এবং সোনার জিহ্বা। শোনা যায় মায়ের এই মূর্তির নিচে কিন্তু সতীর কণ্ঠনালীটি প্রস্তরীভূত আছে।
দাও আমাকে দাও।
স্থানীয় মানুষদের কাছে ইনি মা ললাটেশ্বরী, কারণ এখানে সতীর ললাট বা কপাল পড়েছিল, কিন্তু পুরাণ মতে সতীর গলার নড়ি পড়েছিল, তাই এর নাম, এই জায়গার নাম নলহাটি।
এই দেখো এখানে আসো,
তবে নল রাজাদের জন্য নলহাটি নাম, এটা জনশ্রুতি আছে। এখানে এই মা ছাড়াও এখানে গণেশ মূর্তি আছে।
ওই ধূপকাঠিটা নিয়ে আসো।
তারপরে এই মন্দিরটি হচ্ছে গুপ্ত স্থাপত্যের নিদর্শন।
এখন এসেছি নলহাটিতে নওলক্ষা মায়ের মন্দিরে। খুব সুন্দর মন্দিরটা। সন্ধ্যাবেলা এসে আমরা পুজোও দিলাম। আজকে শনিবার, তার মধ্যে অমাবস্যা। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। পরিবেশটা সত্যিই সুন্দর।
তো আমরা তো পুজো দিয়েছি। পুজোর সামগ্রীর দোকান একদম মন্দিরের সামনে, মন্দিরের পাশে আছে। এছাড়া এখানে কিছু হোটেল আছে, খাবার দোকানও আছে, মানে খাবার এবং থাকার হোটেল সব কিছুই আছে। কোনো রকম কোনো অসুবিধা নেই, কেউ চাইলে এখানে এসেও থাকতে পারো নলহাটিতে। তারপরে এবার আমরা চলে এসেছি তারাপীঠে। বেশিক্ষণ লাগলো না নলহাটি থেকে তারাপীঠে আসতে। চলে এসেছি তারাপীঠে আমাদের জন্য নির্দিষ্ট করা আরতি রেসিডেন্সি হোটেলে। হোটেলের বাইরেটা দেখে নাও।
সবাই নামছে একে একে। কি শুভ, কেমন লাগছে হোটেল? চলে এসেছি, এবার রুমগুলো দেখিয়ে দিই। যেটা পিঙ্কিদের
হোটেলে চলে এসেছি। আমাদের হচ্ছে সেকেন্ড ফ্লোরে হোটেল রুম। এখানে একটা দুটো তিনটে চারটে রুম নেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে কাকলি, পিঙ্কি, ওরা সমস্ত সবাই থাকবে। আর এই যে ব্যালকনি,
এটা হচ্ছে ব্যালকনি,
ব্যালকনি থেকে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে, আরও সমস্ত হোটেল আছে।
যে ব্যালকনি থেকে এরকম ভিউ, রাস্তা, আর ওইদিকে মন্দির।
আর ওই যে ওইখানে কিন্তু মায়ের মন্দির।
খুব সুন্দর হোটেলটা।
তো ওইখানে এই ঘরেও দুটো বেড আছে, টিভি আছে, ওয়ার্ড্রোব আছে, টয়লেটে গিজার আছে, ব্ল্যাঙ্কেট দিয়েছে, বেশ ভালো।
এই আর একটা ঘর, এখানে হচ্ছে
এই যে এইটা হচ্ছে আমাদের রুম। এখানেও একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আছে।
সব কটাতেই চলবে, হ্যাঁ, সবাই চান করবে তো।
আর রুমটা যথেষ্ট বড়। চেয়ার আছে, টেবিল আছে, এসি আছে, যদিও এখন এসির কোনোই প্রয়োজন নেই। আর এ দেখো বেশ পরিচ্ছন্ন বড়সড় টয়লেট। গিজারটা অলরেডি চালিয়েও দিয়েছে, কারণ আমরা এখন স্নান করে যাব পুজো দিতে। এই যে টিভিটাও চলছে। তো যাই হোক, স্নান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। বুবাই যে পান্ডা ভাইয়ের সঙ্গে কথা বলে রেখেছিল, উনি এসে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। যেহেতু শনিবার এবং অমাবস্যা, সেই জন্য খুবই ভিড় আছে। রাস্তায় প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি যারা পুজো দিয়ে অলরেডি বেরিয়ে আসছেন, কেউ কেউ আমাদের মতো এখন পুজো দিতে যাচ্ছেন। তারাপীঠের এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, দুধারে সমস্ত দোকান পাশার আছে। তো আমাদের পান্ডা যে যেখান থেকে নিয়ে যাবেন আর কি, সেখানে আমরা জুতো খুলে রাখবো, তারপরে পূজার ডালি নেব, নিয়ে তারপরে মায়ের কাছে পুজো দিতে যাব। তো সেই ভিডিওটা পরে আসবে।
নেক্সট ভিডিওটা দেখাবো। আজকের মতো এইটুকুই। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।